প্রতিদিন সকাল সাতটায় একজন মানুষ ছেঁড়া ব্যাগে খাতা আর সরকারি কাগজপত্র গুঁজে রিকশায় চড়ে বসেন। তার মুখে ক্লান্তি, কিন্তু চোখে এক অদ্ভুত আলো। কারণ তিনি জানেন, আজও তিনি কারোর ভবিষ্যৎ গড়তে যাচ্ছেন। তিনি একজন সরকারি স্কুলের শিক্ষক। এই মানুষগুলো আমাদের সমাজের সবচেয়ে বড় দায় কাঁধে নিয়েছে। তারা ভবিষ্যৎ তৈরি করে, কিন্তু কখনো ভেবে দেখেছেন, যারা ভবিষ্যৎ গড়ে তাদের বর্তমানটা কেমন? প্রতিদিনের ক্লাস, খাতা দেখা, অযথা অফিস রিপোর্ট, ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশ আর সমাজের অভিযোগ, শিক্ষকরা তো কোনো কাজই করে না। এই অভিযোগের নিচে চুপ করে মাথা নিচু করেন তিনি। কখনো হয়তো নিজের ছেলে মেয়ের স্কুল ফি দিতে দেরি হয়, কখনো বাজারের হিসেব মেলে না, কখনো ছাত্রের সামনে হাসলেও বাড়ি ফিরে তিনি কাঁদেন। তিনি পড়ান, কিন্তু নিজে অনেক সময় বই কিনে পড়তে পারেন না। তিনি অন্যের সন্তানের ভবিষ্যৎ বানান, কিন্তু নিজের সন্তানের জন্য নিশ্চিত কিছুই বলতে পারেন না। এটাই বাস্তবতা। সরকারি স্কুলের শিক্ষক মানে শুধু চাকরি করা মানুষ নয়, তিনি এক অবমূল্যায়িত যোদ্ধা। সম্মান চেয়ে নয়, তিনি দায়িত্বের জায়গা থেকে কাজ করেন। যখন বৃষ্টি পড়ে, স্কুলের ছাদ চুইয়ে পানি পড়ে তার ডেস্কে, তিনি তবুও ক্লাস নেন। বাচ্চারা শোরগোল করে, তবুও তিনি বলেন, চুপ করো না, এটা কিন্তু জীবনের পাঠ। একসময় হয়তো তিনি স্বপ্ন দেখতেন ছাত্রদের ভালো মানুষ বানাবেন, দেশ বদলাবেন। কিন্তু আজ তিনি শুধু টিকে থাকার লড়াই করছেন। বেতন দিয়ে সংসার চলে না, তবুও ক্লাস মিস করেন না। সমাজের সবাই যখন শিক্ষককে কম আয়ের মানুষ বলে দূরে রাখে, তখন কেউ ভাবে না এই মানুষটাই একদিন তাকে অক্ষর শিখিয়েছিল। আমরা বলি দেশের মেরুদণ্ড শিক্ষক, কিন্তু সেই মেরুদণ্ড আজ নুয়ে গেছে অবহেলায়, অন্যায়ের ভারে। যদি আমরা সত্যিই শিক্ষাকে সম্মান করতে চাই, তাহলে প্রথমে শিক্ষককে সম্মান দিতে শিখতে হবে। কারণ যে জাতি তার শিক্ষককে অবহেলা করে, সে জাতির ভবিষ্যৎ কখনোই উজ্জ্বল হতে পারে না। এই মানুষগুলোকে করতালি নয়, প্রয়োজন সম্মান, স্বীকৃতি আর ন্যায্যতা। কারণ তারা শুধু শিক্ষক নন, তারা এই দেশের নীরব নায়ক।